জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আজকের এই লীলা কাহিনী শুনে আপনাদের গায়েও কাটা দেবে, চোখ ভিজে যাবে, আর সঙ্গে সঙ্গে লাড্ডু গোপালের প্রতি আপনাদের ভক্তি ও বিশ্বাস এতটাই দৃঢ় হয়ে যাবে যে পৃথিবীতে কেউ কিছুই বলুক না কেন, কারোর কথাই আপনাদের আর কিছু আসবে যাবে না। আপনার বিশ্বাস লাড্ডু গোপালের প্রতি দৃঢ় হবে। আপনি ঠাকুরজির সঙ্গে এমনভাবে জুড়ে যাবেন যে হাজার সমস্যা আসলেও আপনার বিশ্বাস টলবে না। তাই এই লীলা কাহিনী শেষ পর্যন্ত অবশ্যই শুনুন। আজকের এই লীলা কাহিনী কলকাতার বাসিন্দা মধুমিতা দেবীর। মধুমিতা দেবী তিনি নিজে মুখে এই লীলা কাহিনী বলেছেন। তিনি বলেছেন, আমার বিয়ের পর আমি দুই কন্যা সন্তানের জন্ম দিয়েছি। আমার কোনো পুত্র নেই। কলকাতায় আমার স্বামী চাকরি করেন, আমি ও তার সঙ্গে একই জায়গায় কাজ করি। আমরা একটি ফ্ল্যাটে থাকি। আমাদের ছেলে না থাকায় আমাদের এতে কোনো দুশ্চিন্তা নেই। আমরা কখনো এই নিয়ে ভাবনা চিন্তাও করিনি, কারণ আমি আমার ঘরে লাড্ডু গোপালের সেবা করি এবং তাকেই আমার ছেলে মনে করি। তিনি তো ঠাকুরজি, সৃষ্টির পালনকর্তা, কিন্তু আমার ঘরে তিনি সেবা নিতে এসেছেন এবং আমার সঙ্গে মা ছেলের সম্পর্ক গড়ে তুলেছেন। এটা আমার সৌভাগ্য। তাই আমাদের মনে কখনো এই ভাবনা আসেইনি যে আমাদের কোনো ছেলে নেই। আমার দুই মেয়েও লাড্ডু গোপালের প্রতি গভীর ভালোবাসা পোষণ করে। তারা তাকে নিজের ভাই মনে করে। রাখি বন্ধন হোক বা ভাইফোঁটা, অত্যন্ত আনন্দের সঙ্গে তারা লাড্ডু গোপালের সঙ্গে এই দুটি উৎসব পালন করে। যেমন একটি ভাই তার বোনকে রক্ষা করে, তার সুখের জন্য তার প্রতিটি কথা শোনে, তেমনি ঠাকুরজিও সর্বদা তার দুই কন্যার রক্ষা করেন। মধুমিতা দেবী বলছেন, আমার মেয়েরা লেখাপড়া করে ঠাকুরজির কৃপায় আজ চাকরি পেয়েছে, আর আমার বড় মেয়ের বিয়েও ঠিক হয়ে গেছে। মধুমিতা দেবী বলেন, এই লীলা কাহিনী খুব পুরনো নয়, 2024 সালের কথা, জুন মাস ছিল। নভেম্বর মাসে আমার বড় মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছিল 26শে নভেম্বর। তাই আমরা ঠিক করেছিলাম আগামী বছর তো মেয়েটার বিয়ে হয়েই যাবে, তাই এই গরমের ছুটিতে মেয়েটাকে নিয়ে কোথাও ঘুরতে যাব। আমার মেয়ের প্রবল ইচ্ছা ছিল একবার বাবা মায়ের সঙ্গে কিছুদিনের জন্য ঘুরতে যাবে। কিন্তু এর আগে আমরা যখন বাড়ির থেকে কোথাও ঘুরতে গেছি, তখন আমার দুই মেয়ে লাড্ডু গোপালের সেবা করত। তারা অত্যন্ত ভালোবাসার সঙ্গে এই দায়িত্ব পালন করত, তাদের কোনো অসুবিধা হতো না। কিন্তু এবার আমরা পুরো পরিবারই গ্রীষ্মের ছুটিতে বাইরে ঘোরার পরিকল্পনা করলাম।
আর সব থেকে বড় প্রশ্ন ছিল, আমরা লাড্ডু গোপালকে সঙ্গে নিয়ে যাব নাকি তাকে বাড়িতেই রেখে যাব? তাকে বাড়িতে রেখে যাওয়ার আমার একদম মন হচ্ছিল না। তখন আমি আমার গুরুজির কাছে জানতে চাইলাম, আমরা ছুটিতে বাইরে ঘুরতে যাচ্ছি, লাড্ডু গোপালকে কি সঙ্গে নিয়ে যেতে পারি? গুরুজি বললেন, দেখো, তিনি ঠাকুরজি, তিনি ভগবান, তাকে এদিকে সেদিকে নিয়ে যাওয়া ঠিক নয়। ঠাকুরজির জন্য সমস্ত ব্যবস্থা বাড়িতে করো, তারপর বেরিয়ে যাও। মানসিকভাবে ঠাকুরজিকে সঙ্গে নিয়ে যাও, কারণ যখন আমরা বাইরে যাই তখন পথে আমরা বিভিন্ন ধরনের জিনিস খাই, আমাদের হাত অশুচি হয়, কখনো টেবিলে বসতে হয়, বিভিন্ন রকম চেয়ারে বসতে হয়, আবার টয়লেটেও যেতে হয়, কখনো বিভিন্ন হোটেলে খেতে হয় যেখানে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা হয়। এই সব পরিস্থিতিতে ভগবানকে নিয়ে যাওয়া অনুচিত। মধুমিতা দেবী বললেন, গুরুজি আমাকে খুব সুন্দরভাবে এই বিষয়টা বুঝিয়ে দিয়েছিলেন। যতই আমার সঙ্গে ছেলের সম্পর্ক হোক, যতই আমি তাকে আমার সন্তান মনে করি না কেন, সত্যিটা তো হলো এই যে তিনি ভগবান, তিনি ঠাকুরজি। আমরা কোনোদিনও এই সত্যটা ভুলতে পারবো না। তিনি সৃষ্টির পালনকর্তা, তিনি লাড্ডু গোপাল, তিনি বিহারীজির বাল স্বরূপ। তাই তাকে বাড়িতে সমস্ত ব্যবস্থা করে রেখে মানসিকভাবে সঙ্গে নিয়ে যাওয়াই শ্রেষ্ঠ। এতে ঠাকুরজি খুশি হবেন এবং আমাদেরও কোনো অসুবিধা হবে না। মধুমিতা দেবী বললেন, আমাদের সবারই গুরুজির কথা ভালো লেগেছিল, তাই বেরোনোর সময় আমরা ঠাকুরজির জন্য সমস্ত ব্যবস্থা করে দিলাম। ঠাকুরজির জন্য একটি ঘটে তুলসী পাতা দিয়ে জল রেখে দিলাম। ঠাকুরজির ঘরের জানালা সামান্য খুলে রেখে দিলাম যাতে ঘরে আলো বাতাস ঢুকতে পারে, ঘর বন্ধ না থাকে, ঘরে কোনোরূপ অস্বস্তিকর পরিবেশ না থাকে। ঠাকুরজির জন্য একটি ছোট্ট ফ্যান চালু করে দিয়েছিলাম যাতে গরম না লাগে। তার স্নানের জন্য জল, পোশাক, শয্যা আর খাবারের সমস্ত ব্যবস্থা করে দিলাম। তার কাছে রাখলাম বেসনের লাড্ডু, শুকনো ফল এবং কিছু ফল যা 3 দিনে নষ্ট না হয়, কারণ আমাদের ট্রিপ 3 দিনের ছিল। সব ব্যবস্থা করে আমরা বাড়ি থেকে বেরোলাম। লাড্ডু গোপালের সামনে চাবি রেখে অনুমতি নিলাম। বললাম, হে লাড্ডু গোপাল, হে ঠাকুরজি, হে নন্দলাল, তুমি আমার সঙ্গে মানসিকভাবে চলো।
আর যখনই বিশ্রাম নিতে ইচ্ছে হয় বা সেবা গ্রহণ করতে হয় তখন আপনি মন্দিরে অধিষ্ঠান করবেন। এইভাবে প্রার্থনা করে আমরা সকলে গ্রীষ্মের ছুটি কাটাতে বেরোলাম। আমরা যাওয়ার পর বারবার আমাদের লাড্ডু গোপালের কথাই মনে পড়ছিল। যদিও মানসিকভাবে তাকে আমরা সঙ্গে নিয়েছিলাম, তবুও মনে হচ্ছিল আমাদের গোপাল ভালো আছে তো, আনন্দে আছে তো। যেখানেই ফল কিনতাম মনে মনে ঠাকুরজির ভোগ দিতাম। আমরা যখন খাবার খেতাম তখন মানসিকভাবে তাকে ভোগ দিতাম, মানসিকভাবেই তাকে স্নান করাতাম, বিশ্রাম দেওয়াতাম, সব কিছু আমি ভালোভাবে করতাম। একবারও ঠাকুরজির সেবা করতে আমি কখনো ভুলিনি, কারণ এতদিন তার সঙ্গে এমন এক সম্পর্ক গড়ে উঠেছিল যে প্রতিটি মুহূর্তে তিনি আমার মনে প্রাণে আমার আত্মায় মিশেছিলেন। তার ছায়া সব সময় আমার চোখের সামনে ভেসে উঠত। আমরা আনন্দে ঘুরছিলাম, মজা করছিলাম, কিন্তু মাঝে মধ্যেই আমি ঠাকুরজির নাম স্মরণ করছিলাম, রাধে রাধে বলছিলাম। এরপর এক সময় এলো যখন আমার মন ভীষণ অস্থির হয়ে গেল। এমন অস্থিরতা হলো যে আমি ভেতরে ভেতরে অদ্ভুত এক চাপা বদ্ধ ভাব অনুভব করলাম। আমার শ্বাস নিতে কষ্ট হতে লাগলো, মনে হচ্ছিল যেন আমার দম বন্ধ হয়ে আসছে, আমার শরীর ঘামে ভিজে যাচ্ছিল। কি অভিজ্ঞতা তা আমি বলে বোঝাতে পারবো না। আমি রাধে রাধে জপ করতে করতে আমার স্বামী আর সন্তানদের আমার অবস্থার কথা বোঝাতে লাগলাম। আমার খুব কষ্ট হচ্ছিল, শ্বাস নিতে পারছিলাম না। একথা শুনে আমার সন্তানরাও ভয় পেয়ে গেল। আমার স্বামী দিশাহারা হয়ে গেল। তখন তিনি আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করে আমাকে কাছের একটি হাসপাতালে নিয়ে গেলেন। সেখানে ডাক্তার আমাকে পরীক্ষা করে বললেন আমার ব্লাড প্রেশার একেবারেই স্বাভাবিক, মানে কোনো অসুবিধাই নেই। কিন্তু তবুও আমার অস্থিরতা হচ্ছিল, শ্বাসকষ্ট হচ্ছিল। ডাক্তাররাও বুঝে উঠতে পারছিলেন না কেন আমার এই অবস্থা হচ্ছে, কারণ এই সবই স্বাভাবিক। আমার শরীরে কোনো অস্থিরতাও ছিল না, কোনো সিমটমসও ছিল না। ডাক্তার শেষে বললেন, আপনি কিছুক্ষণ এক জায়গায় বসে বিশ্রাম নিন, যদি কোনো অসুবিধা হয় আমরা আবার পরীক্ষা করব। আপাতত সব কিছু স্বাভাবিকই আছে। মধুমিতা দেবী বললেন, ডাক্তারের কাছে এমন কোনো কারণ ছিল না যে তারা আমাকে কোনো ওষুধ দিতে পারতো বা কোনো ইঞ্জেকশন দিতে পারতো। মাঝে মাঝে এমন হয়, মন অস্থির হয়ে যায়, মনের ভেতরে কেমন একটা ঘাবড়ানি শুরু হয়। তাই আপনারাও কখনো বেশি ভয় পাবেন না। এরপর আমরা হাসপাতালের এই কক্ষে বিশ্রাম নিতে শুরু করলাম।
হঠাৎ আমার স্বামীর ফোন বেজে উঠল। আমাদের কলকাতার ফ্ল্যাটের পাশের প্রতিবেশী কল করলো, আর কলের ওপারে তিনি যা বললেন তা শুনে আমাদের পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। তিনি জানালেন, আপনাদের ঘরের জানালা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, মনে হচ্ছে আপনাদের ঘরে আগুন লেগেছে, খুব জোরে ধোঁয়া বেরোচ্ছে জানালা দিয়ে। আমরা গিয়েছিলাম কিন্তু দরজা বন্ধ ছিল, তাই ভেতরে ঢুকতে পারছি না। আমরা যখন এই খবর শুনলাম তখন প্রায় ভোর 6টা বাজে। আমরা তো ভয় পেয়ে গেলাম, কারণ আমাদের মেয়ের বিয়ের জন্য যত জামা কাপড়, আসবাবপত্র আর অন্যান্য জিনিস আমরা রেখেছিলাম সেগুলো ওই ঘরেই ছিল, আর ওই ঘরেই ছিল আমাদের ঠাকুরজির মন্দির। আমরা সেই ঘরেই আমাদের লাড্ডু গোপালকে প্রতিষ্ঠা করেছিলাম। একথা শুনে আমাদের প্রথমেই গুরুজির কথা মনে হলো। আমি কাঁদতে কাঁদতে তাকে ফোন করলাম, বললাম, হে গুরুজি, লাড্ডু গোপাল তো ওই ঘরেই আছে, এখন কি হবে? কি এমন অপরাধ করলাম যে এমন অনর্থ হলো? আমাদের লাড্ডু গোপালের কি হয়েছে কিছুই বুঝতে পারছি না। আর যাই হোক না কেন, আমার লাড্ডু গোপালের যেন কিছু না হয়। আমাদের ফ্ল্যাটে পৌঁছতে অন্তত 10-12 ঘন্টা তো লাগবেই, ততক্ষণে তো সব পুড়ে ছারখার হয়ে যাবে। তাই আমরা আমাদের প্রতিবেশীকে বললাম, আপনি দয়া করে আমাদের বাড়ির তালা ভেঙে আগুন নেভানোর চেষ্টা করুন, আমরা দূরে আছি, এখনই আসতে পারবো না। সব থেকে বড় চিন্তা ছিল আমাদের ঠাকুরজি সেখানে রয়েছেন। আমি শুধু কাঁদছিলাম আর গোপালকে ডাকছিলাম, হে আমার লাড্ডু গোপাল, হে আমার মাধব, তুমি যেন নিরাপদে থাকো। আমরা ফটাফট হাসপাতাল থেকে বেরিয়ে বাড়ির পথে রওনা দিলাম, কিন্তু বারবার সেই প্রতিবেশীর নম্বরে কল করে পাচ্ছিলাম না, ওর কাছ থেকে কোনো খবরও আসছিল না। এতে আমার দুশ্চিন্তা আরও বাড়তে লাগলো। তারপর আমরা আরেক প্রতিবেশীকে ফোন করলাম, কিন্তু তিনিও কোনো জবাব দিচ্ছিলেন না। তিনি হয়তো বাড়ির বাইরে ছিলেন, তিনিও কিছু বলতে পারছিলেন না। শেষে আমরা আমাদের কাজের বউ সুনিতাকে ফোন করলাম, যিনি আমাদের ফ্ল্যাটে ঝাড়ু পোছার কাজ করেন। আমি সুনিতাকে বললাম, সুনিতা, তুই তাড়াতাড়ি আমার বাড়ি দৌড়ে যা, বাড়িতে আগুন লেগেছে আর সেখানে ঠাকুরজি রয়েছেন। তালা ভেঙে ঠাকুরজিকে ঠিকমতো সেখান থেকে বের করে নিয়ে আয়, কোনো অনর্থ ঘটার আগেই যা, তাড়াতাড়ি দৌড়ে যা আর আমাকে খবর দে। আমার কথা শুনেই সুনিতা দৌড়ে আমাদের ফ্ল্যাটে গেল। কিছুক্ষণ পর কল করে জানালো, দিদি, এখানে তো সব কিছু ঠিক আছে, কোনো ধোঁয়া বেরোচ্ছে না, কিছুই হয়নি।
কেউ মিথ্যে কথা বলেছে, হয়তো তোমাকে ভয় পাইয়ে দিয়েছে। এই খবর শুনে আমরা কিছুটা শান্তি পেলাম, কারণ আমরা ভীষণভাবে ভয় পেয়ে গেছিলাম। কিন্তু তবুও আমরা বাড়ি ফেরার সিদ্ধান্ত নিলাম। রাত প্রায় 11:30টার সময় আমরা কলকাতার ফ্ল্যাটে পৌঁছালাম। আমার মন ভীষণ অস্থির হচ্ছিল। আমি তাড়াতাড়ি দৌড়ে তালা খুললাম এবং ছুটে গিয়ে সেই ঘরে ঢুকলাম যেখানে আমার লাড্ডু গোপাল অধিষ্ঠিত ছিলেন। আমার পেছনেই আমার দুই মেয়ে আর স্বামীও দৌড়ে এলেন। আমি ঘরে প্রবেশ করতেই যা দেখলাম তা দেখে একেবারে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলাম। আমার দুই মেয়েও হাউমাউ করে কাঁদতে লাগলো। আমার স্বামীও কান্নায় ভেঙে পড়েছিল। তিনি আমাকে সামলাতে চেয়ারে বসালেন আর একটু জল খাওয়ালেন। তারপর আমরা সকলে ঠাকুরজির সামনে হাঁটু গেড়ে বসে পড়লাম। মধুমিতা দেবী এবং তার সম্পূর্ণ পরিবার হাত জোড় করে লাড্ডু গোপালের সামনে বসেছিল আর ক্ষমা চাইছিল। আসলে কি ঘটেছিল জানলে আপনাদেরও শরীর শিউরে উঠবে। তাদের যে লাড্ডু গোপাল ছিলেন তিনি সম্পূর্ণরূপে পুড়ে গিয়েছিলেন। মধুমিতা দেবী যে ঠাকুরজির পাশে একটি ফ্যান লাগিয়েছিলেন সেই পাখার শর্ট সার্কিট হয়ে গেছিল। এর কারণে সেখানে আগুন লেগে যায়, আর সেই আগুনে যেখানে ঠাকুরজির বিরাজমান ছিলেন তার পুরো আসন জ্বলে ছাই হয়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ঠাকুরজি ছাড়া সেখানে যত জিনিস ছিল, অর্থাৎ মধুমিতার মেয়ের বিয়ের জামা কাপড়, গয়না আর অন্যান্য মূল্যবান সামগ্রী একটিও ক্ষতিগ্রস্ত হয়নি। ঠাকুরজির আসনের একদম সামনে ওই জিনিসগুলো রাখা ছিল। মধুমিতা দেবীর বিশ্বাস ছিল যে ঠাকুরজি এই সমস্ত জিনিসের রক্ষা করবেন। আশ্চর্যের বিষয়, সেই জিনিসে আগুনের একটা দাগ পর্যন্ত পড়েনি। শুধু মধুমিতা দেবীর ঠাকুরজি পুড়ে গেছিলেন। যখন মধুমিতা এই ভয়াবহ দৃশ্যটি দেখলেন, ঠাকুরজির সমস্ত সংকট নিজের উপর নিয়ে নিয়েছিলেন। বোনের বিয়ের সামগ্রীর ওপর এক বিন্দুও আঁচ লাগতে দেননি, নিজের ভক্তের বাড়ির কোনো ক্ষতি হতে দেননি, কিন্তু নিজেই সম্পূর্ণরূপে পুড়ে গেলেন, আসনসহ ভস্মীভূত হয়ে গেলেন। তখন গোটা পরিবার শিউরে উঠেছিল। ঠাকুরজির সম্পূর্ণ কালো হয়ে গিয়েছিলেন। এই ভয়াবহ দৃশ্য দেখে সবাই ভীষণভাবে দুঃখিত হয়ে পড়ল। মধুমিতা ঠাকুরজিকে নিজের বুকে জড়িয়ে ধরে অঝোরে চিৎকার করে করে কাঁদতে লাগলেন। তিনি হাহাকার করতে লাগলেন আর বলতে লাগলেন, হে লালা, তুমি আমাকে রক্ষা করার জন্য সমস্ত কষ্ট নিজের উপর নিয়েছ। আমাদের ক্ষতি থেকে বাঁচাতে তুমি সব কিছু সহ্য করেছ।
যেমন বাড়ির একজন দায়িত্বশীল ব্যক্তি পরিবারের সবার খেয়াল রাখে, তেমন রক্ষা করেছ, তেমনই আমাদের অনুপস্থিতিতে তুমি আমাদের বাড়িকে রক্ষা করেছ। তুমি আমাদের সমস্ত সংকট নিজের উপর নিয়ে নিয়েছ। মধুমিতা বলছিলেন আর অঝরে কাঁদছিলেন। তিনি বলছিলেন, আমি ঠাকুরজিকে ডাকছিলাম, তার অবস্থা আমি সহ্য করতে পারছিলাম না। ঠাকুরজিকে দেখে আমার মনের ভেতরটা যেন জ্বলে পুড়ে যাচ্ছিল। আমার মনে হচ্ছিল আমার লালার একই অবস্থা হলো। তাকে দেখে মনে হচ্ছিল আমার প্রাণ বেরিয়ে যাবে। আমি তার কাছে বারবার ক্ষমা চাইছিলাম। পরে তিনি তার ঠাকুরজিকে নিয়ে গুরুর কাছে গেলেন। সেখানে পৌঁছে গুরুর পায়ে বসে ভয়ে আর কষ্টে বলতে লাগলেন, গুরুজি, অনর্থ হয়ে গেছে। আমার বাড়িতে ঠাকুরজির সঙ্গে অঘটন ঘটেছে। আমার ভুলের কারণে আমি সব ঠিকভাবে সেবা করতে গেছিলাম, কিন্তু আমি নিজেই আমার ঠাকুরজিকে এত বড় বিপদে ঠেলে দিয়েছি। তখন গুরুজি তাকে শান্ত করতে করতে বললেন, মা, দেখো কিভাবে তোমার ঠাকুরজি তোমার বাড়ির রক্ষা করেছেন। ভেবে দেখো, যদি ঠাকুরজি এই সংকট নিজের উপর না নিতেন তাহলে কি হতো? তোমরা তো বাড়িতে উপস্থিত ছিলে না, পুরো বাড়ি আগুনে পুড়ে ছাই হয়ে যেত, সেই ঘরে রাখা সমস্ত জিনিস ধ্বংস হয়ে যেত। কিন্তু ঠাকুরজি তার ভক্তের, তার বোনের বিয়ের সামগ্রী রক্ষা করেছেন। তিনি নিজের আসন সহ সব কিছু পুড়তে দিয়েছেন, কিন্তু তোমাদের বাড়ি, তোমাদের পরিবারকে রক্ষা করেছেন। গুরুজি আরও বললেন, এটাই প্রমাণ করে যে ঠাকুরজি সশরীরে তোমার বাড়িতে বিরাজমান আছেন এবং তোমার সেবায় তিনি প্রসন্ন হয়েছেন। এজন্যে তিনি বোনের বিয়ের সামগ্রী রক্ষা করেছেন, ভক্তের বাড়ির রক্ষা করেছেন এবং সমস্ত বিপদ কষ্ট নিজের উপর নিয়েছেন। মধুমিতা বলছিলেন, আমার মেয়ে আর স্বামীও ভীষণভাবে কাঁদছিল। আমরা ভাবতে লাগলাম আমাদের ঠাকুরজিকে আবার কিভাবে সেবা করব, কিভাবে তাকে আরাম দিতে পারি। আমরা ঠিক করলাম আমার এই লাড্ডু গোপালের সেবা করব, অন্য কোনো নতুন বিগ্রহ আনব না। আমরা আমাদের ঠাকুরজিকে ছেড়ে দিতে পারবো না। একথা বলেই মধুমিতা ঠাকুরজিকে বুকে শক্ত করে জড়িয়ে ধরল। হঠাৎ তার মনে এক অদ্ভুত অনুভূতি জাগল, যেন লাড্ডু গোপাল তাকে ডাকছে, যেমন করে কোনো শিশু তার মাকে ডাকে, মা।
আমিও ঠিক তেমনই শব্দ শুনতে পেলাম। মনে হলো আমার ঠাকুরজি জ্বলনের যন্ত্রণায় আমায় ডাকছে, মা আমার খুব কষ্ট হচ্ছে। সেই কণ্ঠস্বর আমার বুক বিদ্ধ করে দিল। আমি অঝরে কাঁদতে লাগলাম। গুরুজি তখন মধুমিতাকে বোঝালেন, দেখো তুমি এই বিগ্রহের গায়ে চন্দনের প্রলেপ দাও, ঠান্ডা জলে বসিয়ে রাখো, তারপর ঠাকুরজি শৃঙ্গার করো এবং আন্তরিক প্রার্থনা করো, হে ঠাকুরজি আমার ভুল অপরাধের জন্য আমাকে ক্ষমা করো, এইভাবে তোমার সেবা শুরু করো। মধুমিতা বললেন, এই অভিজ্ঞতা আমি মৃত্যুর দিন পর্যন্ত ভুলতে পারবো না। তারপর আমি ঠাকুরজির শৃঙ্গার করলাম, তার গায়ে চন্দনের প্রলেপ লাগালাম, ঠান্ডা জলে বসালাম, ঠান্ডা জিনিসের ভোগ দিলাম, দিন রাত ঠাকুরজির সেবায় নিয়োজিত থাকলাম। যেমন কোনো শিশু যদি অসুস্থ থাকে, মা যেভাবে তার সেবা করে, তাকে ওষুধ খাওয়ায়, আমিও ঠিক তেমনভাবেই আমার লালার সেবা করেছিলাম। আমি ঠাকুরজির সামনে নানা ওষুধ রাখতাম যাতে তার যন্ত্রণায় আরাম হয়। কখনো তুলসী পাতার প্রলেপ লাগাতাম, কখনো বরফ, কখনো চন্দন, কখনো কোলে বসিয়ে তাকে স্নেহের সঙ্গে আলতো করে আদর করতাম। দিন রাত আমি শুধু ঠাকুরজির সেবাতেই লেগে থাকতাম। কিছুদিন পর হঠাৎ মধুমিতা দেবীর অভিজ্ঞতা হলো, আমার লাড্ডু গোপাল যেন আমার আঙিনায় খেলছে। তখন আমার বিশ্বাস হলো এখন আর তিনি কষ্টে নেই, তিনি সুস্থ হয়ে উঠেছেন। আমার মন শান্ত হলো। মধুমিতা আবারও বললেন, এটাই তো ভক্তের ভাব, আর এভাবেই তো আমাদের লাড্ডু গোপাল আমাদের অন্তরে বিরাজ করেন। যখন ঠাকুরজি আমাদের ঘরে আসেন তখন সেই ঘর আর আমাদের থাকে না, ওটা হয়ে যায় ঠাকুরজির ঘর, আর সেখানে যারা থাকে তারা হয়ে যায় ঠাকুরজির পরিবার। যার হৃদয়ে তার জন্য সত্যিকারের প্রেম ভক্তি থাকে, ঠাকুরজি তার জন্য দ্বিগুণ ভালোবাসা রাখেন। প্রতিক্ষণ তিনি তার ভক্তের চিন্তায় থাকেন, সুরক্ষা দেন। আপনারা ভাবেন শুধু আপনারাই ঠাকুরজির কথা ভাবছেন, না, আসলে ঠাকুরজিও আপনাদের কথা ভাবছে। তাই বড় বড় বিপদ থেকেও আপনারা রক্ষা পাচ্ছেন। মধুমিতার এই কাহিনী থেকে আমরা শিক্ষা পাই, যখন ঠাকুরজি আমাদের রক্ষা করেন তখন তিনি নিজের কথা ভাবেন না, সব বিপদ তিনি নিজের ওপর নিয়ে নেন। অনেক সময় আমরা দেখি হঠাৎ ঠাকুরজির হাত ভেঙে গেছে বা পা ভেঙে গেছে বা কোনো অঙ্গ ভেঙে গেছে। এগুলো দেখে ভয় পাওয়া উচিত নয়, কারণ আসলে তিনি আমাদের ওপর আসা সংকট বিপদ নিজের উপর বহন করেন। তাই আমাদের উচিত তাদের প্রতি অটুট বিশ্বাস রাখা, কখনো তাদের বিসর্জন না দিয়ে তাদের পুনরায় শুদ্ধ করে সেবা শুরু করা। শেষে গুরুজি আরও বলেছিলেন, যখন তোমরা বাইরে কোথাও যাও তখন ঠাকুরজিকে মানসিকভাবে সঙ্গে নিও, আর যদি গরমকালের সময় হয় তাহলে তার জন্য ঠান্ডা জিনিস রেখে যাও। ঠাকুরজিকে হালকা সুতির পোশাক বা শুধু ধুতি পরিয়ে দাও, সারা গায়ে চন্দনের প্রলেপ লাগিয়ে দাও, পাশে সুন্দরভাবে বিছানা সাজিয়ে রাখো, মাটির ঘড়ায় জল ভরে তাতে তুলসী পাতা দিয়ে রাখো। এতে ঠাকুরজি শীতল থাকবেন এবং তোমার মানসিক সেবাও হবে। তাহলে বন্ধুরা, আজকের এই লীলা কথা আপনাদের কেমন লাগলো? যদি এমনই লীলা কথা আপনাদের শ্রবণ করার ইচ্ছে হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনারাও কি নিজেদের বাড়িতে লাড্ডু গোপালকে বিরাজমান করেছেন? যদি করে থাকেন তাহলে তাকে আপনি কোনভাবে পুজো করেন? সন্তান রূপে, ভাই রূপে না বন্ধু রূপে? কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন রাধে রাধে।